বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় জাতীয়তাবাদী যুবদলের সামনে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুরা, আমার কথা বেশি বলবো না, 1 মিনিটে আমি আমার বক্তব্য শেষ করব। আমার বক্তব্যটি আমি একটু অন্য ধরনের। আমরা যারা এই জায়গায় উপস্থিত আছি, আমরা কারা কারা ফেসবুক ব্যবহার করি একটু হাতটা উঠাবো। আমি ধরে নেই 90% লোকই আমরা ফেসবুক ব্যবহার করি। আমরা যেরকম রাজপথে আন্দোলন সংগ্রাম করি, এখন আমাদের আন্দোলন সংগ্রামের আরো একটি জায়গা তৈরি হয়েছে, সেই কোনটি? সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্ম। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিপক্ষে যে স্ট্যাটাস দেওয়া হয় সেগুলোতে কিন্তু আমরা কমেন্টস করি না। আমাদের তারেক রহমান যে সমস্ত বক্তব্য দেয় সেগুলোকে আমরা শেয়ার করি না। যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক যে বক্তব্য দেয় সেগুলোকে আমরা শেয়ার করি না। আমরা সবাই সজাগ থাকবো অনলাইন প্ল্যাটফর্মে। যে যে স্ট্যাটাস দিবে আমাদের দলের বিপক্ষে আমরা কমেন্ট করে সেগুলো প্রতিবাদ জানাবো। সমস্ত স্ট্যাটাস দেওয়া হবে সেগুলো শেয়ার করে আমরা একাত্মতা ঘোষণা করব। আগামী দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থেকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আন্দোলন এবং রাজপথের যে আন্দোলন, সমস্ত আন্দোলনের একাত্মতা ঘোষণা করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার,
প্রিয় নেতৃবৃন্দ,
মিলেমিশে
র্যালি শেষে আজকে বিক্ষোভ সমাবেশ শেষে আজকের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্র নেতা জনাব আনিসুর রহমান ভিপি আনিস।
বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ, বাংলাদেশ। কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়, জিয়া ছাড়া বাংলায় জিয়া নাই। জিয়া তুমি আলো, ঘরে ঘরে
বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি করার প্রচেষ্টায় যে লিপ্ত,
জিয়াউর প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক ঘোষিত সারা বাংলাদেশের বিক্ষোভ কর্মসূচির ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যে ইউনিটগুলি রয়েছে সেই ইউনিটের থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব রবিউল ইসলাম, সদস্য সচিব জনাব সুমন উপস্থিত আছেন হাতীবান্ধা উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম আঙ্গুর, সদস্য সচিব কুদরতি মেহরবান মিটু, আদিতমারী উপজেলা যুবদলের আহ্বায়ক SM Idris Ali, সদস্য সচিব হাসানুল হক পান্না উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল সদর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব লাবলু উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব লেমন উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লাবলু উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অত্যন্ত পরিশ্রমী যুবনেতা লালমনিরহাট জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব হাসান আলী উপস্থিত আছেন। আজকে লালমনিরহাটের যুব সমাজকে যিনি তার মেধা এবং দক্ষতা দিয়ে আগামী দিনের জন্য প্রস্তুত করেছেন, বাংলাদেশের পেশাজীবী, শ্রমজীবী, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার আদায়ের জন্য লালমনিরহাট জেলার সকল যুব সৈনিকদের এবং জিয়ার সৈনিকদেরকে ঐক্যবদ্ধ রাখেন সেই আমাদের প্রিয় নেতা, জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর যুবদলের সদস্য সচিব হাফিজুর রহমান রাখু। ইতিমধ্যেই আপনারা সকলে আজকের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে একত্রিত হয়েছেন। আজকের কর্মসূচি কিসের আপনারা সকলেই জানেন। 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কেন পালিয়ে গেছে? শেখ হাসিনা সরকার বাংলাদেশের গণতন্ত্রকে গলা কেটে হত্যা করেছিল। শেখ হাসিনা সরকার বাংলাদেশে একদলীয় স্বৈর শাসন বাকশাল কায়েম করেছিল। শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের ভাষার অধিকার কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা সরকার আইনের শাসনকে পদদলিত করেছিল। শেখ হাসিনা সরকার ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে দমন পীড়ন করেছিল। বন্ধুরা আমার, সে কারণে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, দীর্ঘ 18 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকদের প্রতি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, খাগড়াছড়ি থেকে বান্দরবান পর্যন্ত জিয়ার সৈনিকদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল বন্ধুরা আমার, সেই নির্যাতন নিপীড়নকে সহ্য করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সূর্য সৈনিকরা মাথা উঁচু করে তথ্য বুলেটের সামনে বুক পেতে স্লোগান দিয়েছিল বন্ধুরা আমার। জিয়ার সৈনিকরা পালিয়ে যাওয়া রাজনৈতিক দল নয়। কিন্তু আমরা কি লক্ষ্য করিলাম, ওই ঢাকার মিটফোর্ডে একটি হত্যাকাণ্ডকে সংঘটিত হওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি রাজনৈতিক দল যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, ওই একাত্তরের পরাজিত শক্তি আমরা বর্তমান সমাজের প্রজন্মের ছাত্ররা, যুবনেতারা ভেবেছিলাম একাত্তর থেকে তারা শিক্ষা নিয়েছে, বর্তমানে তারা স্বাধীনতা সার্বভৌমত্বকে হৃদয় ধারণ করে আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাম্য মানবিক রাষ্ট্র গঠনে যে ডাক দিয়েছে, জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়ে সবাই মিলে একটি সুন্দর সামগ্রিক সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব বন্ধুরা। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, তারেক রহমানের সেই সমস্ত কর্মকাণ্ডে বাংলাদেশের সকল মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন তাকে তার চরিত্রকে হননের জন্য ওই একাত্তরে পরাজিত শক্তিরা সেদিন ঢাকায় তারেক রহমানের বিরুদ্ধে আজে বাজে স্লোগান দিয়েছে বন্ধুরা আমার। আমাদের প্রিয় নেতা বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করেছে। ওই একাত্তরের পরাজিত শক্তি থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী দিনে এরকম ধৃষ্টতা দেখালে জাতীয়তাবাদী যুবদল আপনাদেরকে দাঁত ভাঙিয়ে জবাব দেবে। আপনাদের জায়গা বাংলাদেশে হবে না, আপনাদেরকে পিন্ডি পাঠানো হবে না বন্ধুরা। সারা বাংলাদেশে স্লোগান উঠেছে, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
পিন্ডি না ঢাকা, স্বৈরাচার গেছে দিল্লি, তাদের যাবে পিন্ডি, সবাইকে ধন্যবাদ।
ঢাকা ঢাকা। স্বৈরাচার গেছে দিল্লি।
আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এর পথে লালমনিরহাটের যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে সামনের দিনে পথ চলার জন্য বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা অধ্যক্ষ আসাদুল্লাহ বিদ্যুৎ মহোদয়।
দুলু ভাই, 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 দুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বর্তমান নৈরাজ্য, আইন শৃঙ্খলার চরম অবনতি এবং গণতান্ত্রিক দেশপ্রেমিক শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে আজকে যে প্রতিবাদ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, এই মিছিলে যুবদলের সর্বস্তরের ভাইরা আমার, বিএনপির নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখন আসলে কি কর্মসূচিতে থাকা উচিত ছিল আর আমরা কি করছি? আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ভেবেছিলাম যে বাংলাদেশ একটি নতুন পথে যাত্রা শুরু করেছে, কিন্তু গতকালকে আমরা দেখলাম গোপালগঞ্জে এনসিপির একটি পূর্ব নির্ধারিত সভায় পতিত স্বৈর শাসকের দোসররা কিভাবে হামলা চালিয়ে সেই সভাকে পণ্ড করা হয়েছে। আমরা এটাকে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। অনুরূপভাবে নিক্ষোভে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার জন্য আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। বিএনপি সবসময় অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, কিন্তু সাম্প্রতিক বাংলাদেশের রাজনীতিতে কিছু ঘোলা পানি করা হচ্ছে মাছ শিকারের উদ্দেশ্যে। সেটাই আমাদের কনসার্ন, সেটাই আমাদের বিশ্বাস। এখন এই শান্তিপূর্ণ অবস্থাটাকে কারা কি কারণে কি উদ্দেশ্যে এই পথে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন, সব কথা খোলামেলা বলবো না। সোহাগ হত্যা হয়েছে, আমাদের পার্টির সর্বোচ্চ জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে, সমবেদনা জানিয়েছে এবং বলা হয়েছে দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করা হোক। কারণ যিনি হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তারা কোনো দলের সদস্য হতে পারে না, হত্যাকারী হিসেবে তাকে দেখতে হবে। বিএনপির এত ক্লিয়ার মেসেজ থাকার পরেও একটি রাজনৈতিক গোষ্ঠী, আমরা দেখলাম বিভিন্ন স্লোগানে স্লোগানে বিএনপি এবং আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দায়ী করে নানান অশ্লীল স্লোগান তুললেন। তারা কি ভুলে গেলেন যে তারেক রহমান কে? নিশ্চয় ভুলে গেছিলেন। তারেক রহমান সেই তারেক রহমান যিনি জিয়াউর রহমানের
সন্তান। জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে 9 মাস অস্ত্র নিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে মুক্ত করেছেন, এই জিয়াউর রহমানের সন্তান। ভুলে গেছেন জিয়াউর খান, তারেক রহমান তারই সন্তান বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে 9 বছর এই রাজপথ প্রকম্পিত করে স্বৈর শাসক এরশাদের পতন ঘটিয়েছিলেন তার সন্তান তারেক রহমান। তারেক রহমান আমাদের আবেগ, তারেক রহমান আমাদের বিশ্বাস, তারেক রহমানই বাংলাদেশ। সুতরাং তাকে নিয়ে অশ্লীল অসভ্য স্লোগান দিবেন আর বিএনপি লোক ঘরে বসে আঙ্গুল চুষে থাকবে, এই ধারণা আপনাদের ভুল ছিল। মনে করেছিলেন সোহাগ হত্যার মধ্য দিয়ে পানি ঘোলা করে মাছ শিকার করবেন। আপনারা বলেন চাঁদাবাজ গেছে যেদিকে, এই চাঁদাবাজ যাবে সেই দিকে। আমরা তো সেই স্লোগান দেই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। নতুন একটি কুড়ি ফুটেছে বাংলাদেশে, এখনো ফুল হয় নাই। তাতে মাজরা পোকা, ইলেকট্রিক পোকা যেভাবে গ্রাস করেছে, সেই পোকা কবে প্রস্ফুটিত হয় আমার জানা নাই। আমি মনে করি, আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সংগঠিত দলটি একটি ভালোবাসার দল হবে, একটি দেশপ্রেমিক দল হবে এবং মানুষকে শ্রদ্ধা করবে, রাজনীতিবিদদের শ্রদ্ধা করবে এবং তাদের বক্তব্য যেন সারা বাংলাদেশের মানুষকে আকৃষ্ট করে। কিন্তু যেভাবে হুমকি ধুমকি, চ্যালেঞ্জ, এটাই তো সমস্যা। আমরা মনে করি, আমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি, শুধু জুলাই আন্দোলন তো একদিনে সৃষ্টি হয়নি, 16টি বছর কই ছিলেন? কই ছিলেন? নির্যাতন, জুলুম, খুন, এমন কোন অন্যায় জুলুম ছিল না বিএনপির মধ্যে যায়নি। বিএনপি তো একদিনও গিয়ে মাথা নত করে নাই। রিমান্ডে দিনের পর দিন নির্যাতন করেছে বিএনপি নেতা কর্মীদেরকে। আপনারা একদিনে ভাতের হোটেলে গিয়ে লিখে দিলেন, আন্দোলন থেকে প্রত্যাহার করে দিলেন। তারাই আমাদেরকে সংগ্রামের ইতিহাস শিখালে খুব দুঃখ লাগে, কষ্ট লাগে। শিখতে অনেক সময় লাগবে। রাজনীতি এত সোজা নয়। আমি আশা করি আমাদের ভিতরে কোনো বিরোধ তৈরি করবেন না। আমাদের ভিতরে বিরোধ তৈরি হলে ওই পতিত শাসকরা, পতিত স্বৈর শাসকের দোসররা মাথা চাড়া দিবে। গতকালকে গোপালগঞ্জে যাওয়ার পায়তারা করেছে, সেখান থেকে শিক্ষা নিন, যাতে এই ধরনের গোপালগঞ্জ বাংলাদেশের অন্য অঞ্চলে সৃষ্টি না হয়। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা একটি গণতান্ত্রিক মানবিক সাম্যের বাংলাদেশ গঠন করতে চাই।
তারেক রহমান বারবার যে নির্দেশনা দিচ্ছে, যে আহ্বান জাতিকে জানিয়েছে, গোটা জাতি এখন তার মুখের দিকে তাকিয়ে রয়েছে। আর আপনারা তার চরিত্র হনন করে তাকে নিয়ে যা তা স্লোগান দিবেন, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা মনে করি আগামী দিনে আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, ফেসিবাদ শক্তি যাতে মাথা চাড়া না দেয় সেজন্য আমাদের ভিতরে ঐক্যবদ্ধ থাকতে হবে। পানি ঘোলা করে মাছ শিকার করার চেষ্টা করবেন না, ঘোলা পানি পরিষ্কার করতে আমাদের বেশি সময় লাগে না। আমি আর কথা বাড়াই না। সকলের রাজনৈতিক ইতিহাস আমাদের জানা আছে, একাত্তরের ভূমিকার কথা জানা আছে, জিয়াউর রহমান কিভাবে পুনর্বাসন আপনাদের করেছে, কারা কি করেছেন, আওয়ামী লীগের আমলে কতটা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, কারা তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন সেটা ব্যঙ্গ করেন। আপনার দাঁত যখন ফেলে দিয়েছিল তখন কি হয়েছিল বাচ্চাধন? তার আগে পর্যন্ত তো একে করে একে পিঠে মানুষ হয়েছেন আপনারা, এখন বড় বিপ্লবী সেজেছেন। এই সমস্ত কথাবার্তা থেকে দূরে থাকেন। সবার ইতিহাস আমাদের জানা আছে, আমরা যেন সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য না হই। আমরা চাই আবারও এই ফেসিবাদী শক্তি যাতে মাথা চাড়া না দেয়, আমরা ঐক্যবদ্ধভাবে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হোক, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে আমরা তাদেরকে স্যালুট করব। নির্বাচনকে বিলম্বিত করার এই ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না, কারণ বোঝাই যাচ্ছে দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটে। কেউ কেউ বলছেন নির্বাচনের কোনো পরিবেশ নাই। এক বছরে যদি নির্বাচনের পরিবেশ সুষ্ঠু না হয় তাহলে সামনে কবে হবে, এটা জনগণের প্রশ্ন। সুতরাং এই ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে বানচাল করার জন্য। এই নির্বাচনের জন্য আমরা 16টি বছর লড়াই সংগ্রাম করেছি, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে আমাদের লোকেরা। সেই কারণে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ডক্টর ইউনূসের জবাব চাওয়া হয়নি সোহাগ হত্যার কারণে, জবাব চাচ্ছে তারেক জিয়ার কারণে। এটা একটা হাস্যকর ক্ষমতা। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন স্লোগান দেয় তারেক রহমানের বিরুদ্ধে। বলেন কেমন লাগে? মনে হয় যে বিএনপি মনে হয় ক্ষমতা। সরকারের দায়িত্ব প্রত্যেকটা মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া। সুতরাং সরকার ব্যর্থ হয়েছে। সুতরাং সেদিন আমাদের ভালো লাগতো ডক্টর ইউনূসের ব্যাপারে যদি আপনারা কথা বলতেন, কেন নিরাপত্তা দিতে পারছে না, কেন আইন শৃঙ্খলার উন্নতি করছে না, সেটা না বলে অন্যদিকে আঙ্গুল দেখান কেন? কেন জানেন, ডক্টর ইউনূস আর তারেক রহমানের আলোচনা ফলপ্রসূ হয়েছে, নির্বাচনের আবহাওয়া সৃষ্টি হয়েছে, এটি আপনাদের গাত্রদাহ হয়েছে।
এখন পর্যন্ত সরকারি দলের আমেজ নিয়ে দেশে পরিচালনা করছেন। পাবেন না কয়টা আসন তার জানা নাই। এখন সরকারের প্রত্যেকটা প্রশাসন যন্ত্রে হুকুম তামিল করেন আপনারা। যখন নির্বাচন হবে তখন বাংলাদেশের চিত্র পরিষ্কার ভেসে উঠবে। এখন পিআর পদ্ধতি আনছেন নতুন। এই যে কালকে দেখলাম যে যারা এসএসসিতে তিন সাবজেক্টে ফেল করেছে, ওই ছেলে বলছে, আমি তো অন্যগুলোতে 50, 60, 70 পেয়েছি, গড়ে আমাকে পাশ করে দেয় না কেন? এদের অবস্থা হচ্ছে তাই, এরা ফেল করা, এরা গড়ে পাশ করতে চায়। আমি ভবিষ্যতে আরো কথা বলবো, আজকে বেশি বলতে চাই না। যুবদলের আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল আয়োজন করার জন্য নবগঠিত জেলা যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব এবং সকল সদস্যকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে যখন যেখানে ডাক আসুক, সকল স্বৈরাচার রাজাকার মুক্ত বাংলাদেশ করবো আমরা।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আজকের এই বিক্ষোভ কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।